আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আমাদের এই মমিন ভাই মাল নিয়ে আইছে, মানে পদের কোনো শেষ নাই। মাল নিয়ে আইছে অনেক পদের মাল। এই মালগুলো এখনই কেবল মাত্র নামাইলাম, মানে যেগুলো আপনাদেরকে দেখাইতেছি একটা বাই এক করে সিরিয়াল, সবগুলারই পদ এক ভিন্ন ভিন্ন পদ, পদের কোনো শেষ নাই। এই যে আমাদের মমিন ভাইয়ের কাম, পদের কোনো শেষ নাই, এই পদের মালগুলো নিয়ে আইছে। তো আপনাদেরকে কেমন লাগে একটু জানাই দেবেন। রাখি সবাইকে, আসসালামু আলাইকুম। আর ভালো লাগলে এই গরিব ভাইয়ের ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার দিয়েন ভাই, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। তো ধন্যবাদ সবাইকে, রাখি, আসসালামু আলাইকুম।